কথিকা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজনে। আজ আপনাদের জন্য থাকছে মোহাম্মদ নাসির আলী রচিত বাংলা ছোট গল্প অলক্ষুণে জুতো। অনেককাল আগের কথা, আলী আবু আম্মুরি নামে একজন ধনী লোক বাস করত বাগদাদ শহরে। শহরের ওপরে তার যেমন ছিল একখানা চমৎকার বাড়ি, তেমনি ছিল যথেষ্ট টাকা পয়সা। শহরে সবাই তাকে ধনী বলে জানত, কিন্তু বিদেশি কেউ হঠাৎ এসে তার জামাকাপড় দেখে মোটেই ধারণা করতে পারত না যে লোকটা সত্যিই ধনী। তার পাড়া পড়শিরা প্রায়ই বলাবলি করত, আলী আবু ধনী হবে না কেন? লোকটা নিজের জন্য একটি দিনারও ব্যয় করে না। চেয়ে দেখো একবার ওর জুতো জোড়ার দিকে, তাহলেই বুঝতে পারবে ও ধনী হয়েছে কি করে। বলেই তারা হাসতে থাকত। আলী আবুর পায়ের নাগরাই জুতো নিয়ে বাগদাদ শহরের শিশুরা অবধি হাসাহাসি করে। হাসবে নাই বা কেন? এমন একজোড়া পুরনো জুতো সারা বাগদাদ শহরে কেউ খুঁজে পাবে না। কেউ কেউ বলে, ও একজোড়া জুতো পরে আলী আবু জিন্দেগি কাবার করে দিয়েছে। কিন্তু একজোড়া জুতো কি করে এতদিন টিকতে পারে? হ্যাঁ, আলী আবুর জুতোর কোনো জায়গায় একটি ফুটো হলেই সে বেরোয় মুচির সন্ধানে। বাগদাদের মুচিরাও তাকে চিনে ফেলেছে। তাকে দেখলেই তারা বলে উঠে, ওতে আর তালে লাগানো চলবে না সাহেব, ওটা বাদ দিয়ে একজোড়া নতুন জুতো কিনুন। আলী আবু কিন্তু সে কথায় কান দেয় না। সে আরেক মুচির কাছে যায়। এমনি করে ঘুরতে ঘুরতে কেউ হয়তো একটা তালি লাগিয়ে দেয়। এমনি করে আলী আবুর নাগরাই জুতো সবার পরিচিত হয়ে উঠল। এমনকি বন্ধুরা একে অপরকে বলতে লাগল, আলী আবুর নাগরাই জুতোর মতো তোমার পরমায়ু হোক। কিন্তু অবশেষে সেই বিখ্যাত জুতোই আলী আবুর দুর্ভাগ্যের কারণ হয়ে উঠল। শহরের রাস্তায় বেরিয়ে একদিন সে যাচ্ছিল এক কাঁচের শিশি বোতলের দোকানের পাশ দিয়ে। দোকানি তাকে দেখে বলে উঠল, এই যে আবু ভাই, আপনার জন্য একটা খোঁজ খবর আছে। বিদেশি এক সওদাগর এসেছে অনেকগুলো আতরের শিশি বেচতে। চমৎকার রঙিন ফুলকাটা শিশি, মোটে 50 দিনার দাম। কিনে এক মাস ধরে রাখলে তার দাম কমসে কম 100 দিনার দিয়েই আমি নেব। আমার বদনসিব যে এখন একটি দিনারও হাতে নেই। অমন লাভের লোভ কে সামলাতে পারে? সামলানো সহজ ব্যাপার নয়। আলী আবুর রাত দিন চিন্তাই হচ্ছে কি করে টাকা বাড়ানো যায়। কাজেই সে তৎক্ষণাৎ রঙিন শিশিগুলো কিনে বাড়ি নিয়ে গেল।
কয়েকদিন পরে আরেক বন্ধু এসে খবর দিল, একটা লোক এসেছে বসরাই গোলাপ জল বেচতে। চমৎকার জিনিস, কিন্তু দাম একেবারে সস্তা। কিছুদিন পরই এর দাম 2 গুণ 3 গুণ হতে বাধ্য। আর তোমার সেই রঙিন শিশি ভর্তি করে বেচলে চাই কি 4 গুণও পেতে পারো। আহা, কি গোলাপ! টাকা বাড়ানোর কি অমূল্য সুযোগ। যোগাযোগটা চমৎকার। রঙিন শিশি, তাতে গোলাপ জল। আলিয়াবু 50 দিনার দিয়ে গোলাপ জল কিনে নিয়ে এলো। শিশিগুলো গোলাপ জলে ভর্তি করে সে যত্ন করে রেখে দিল জানালা বরাবর একটা তাকের উপর। শিশি বোতল রাখার পক্ষে এই জায়গাটাই তার বাড়িতে সবচেয়ে নিরাপদ। অল্প কয়েকদিনের ভেতর দু দুটো লাভের কারবার করতে পেরে আলিয়াবুর মন খুশিতে আটখানা। সেদিন দুপুরবেলা সে শহরের হাম্মামে গিয়ে ঢুকল গোসল করতে। ঠিক সে সময় হাম্মাম থেকে গোসল সেরে বেরিয়ে আসছিল ওমর বিন আদি নামে তার এক বন্ধু। আলী আবুকে দেখেই সে বলে উঠল, আসসালামু আলাইকুম আবু ভাই। আলী আবু সাথে সাথে জবাব দিল। এমন সময় ওমরের নজর পড়ল আবুর জুতোর উপর। ধনী বন্ধুর জুতোর এ দুর্দশা দেখে সে মাথা নেড়ে বলল, ভাই আলী আবু, তোমার তো মাশাআল্লাহ টাকা পয়সার কমতি নেই, একজোড়া নতুন জুতো কেন তুমি কিনছ না ভাই? সারাটা বাগদাদ শহর খুঁজেও তোমার নাগরাই জুতোর সামিল আর একজোড়া জুতো কেউ বের করতে পারবে না। সত্যি বলছি, তোমার এই জুতোকে এবার পেনশন দিয়ে একজোড়া নতুন জুতোর ব্যবস্থা করা উচিত। এই বলে ওমর বিন আদি মাথা নাড়তে নাড়তে বেরিয়ে গেল। আবু কোনো জবাব না দিয়ে শুধু মুচকি হাসল। গোসল সেরে কাপড় জামা পরে আবু বাইরে এসে দেখল তার জুতো জোড়া জায়গা মতো রাখা নেই। আসলে লোকের পায়ের ধাক্কায় দূরে এক বেঞ্চির তলায় দুখানা জুতো দুপাশে পড়ে আছে। আবুর পুরনো জুতো যেখানে ছিল সেখানে পড়ে আছে একজোড়া দামি চকচকে নতুন জুতো। চমৎকার জুতো, তাও ঠিক আবুর পায়ের মাপের। আবু তখন মনে মনে ভাবল, আমার বন্ধু ওমরেরই এক কাজ, সেই নতুন জুতো জোড়া কিনে আমাকে উপহার দিয়ে গেছে। এজন্যই মাথা নাড়ছিল ওমর। প্রাণ খুলে বন্ধুকে ধন্যবাদ জানিয়ে আবু নতুন জুতো পায়ে দিয়ে বাড়ি চলে গেল। আসলে আবুর অনুমান কিন্তু মোটেই সত্য নয়। জুতো জোড়া ছিল শহরের কাজীর। আবুর মতো তিনিও জুতো ছেড়ে হাম্মামে ঢুকেছিলেন গোসল করার জন্য। বাইরে এসে কাপড় পাল্টাতে গিয়ে তিনি দেখলেন জুতো নেই সেখানে। দেখেই তিনি চিৎকার করে উঠলেন, আমার জুতোর কি হলো?
কাজীর জুতো নিখোঁজ, খোঁজ খোঁজ সাড়া পড়ে গেল তক্ষুনি। চারদিকে খুঁজে পেতে অবশেষে পাওয়া গেল আলী আবুর রং বেরঙের তালিওয়ালা সেই নাগরাই জোড়া। সেই জুতো চিনতে কারো বাকি রইল না। তালিওয়ালা সেই জুতো বাগদাদ শহরের কে না চেনে? এই জুতো সেই কমবখত আলী আবু না হয়ে যায় না। আমার নতুন জুতো নিয়ে সেই পালিয়েছে। হাতে নাতে এভাবে না ধরলে কে ভাবতে পারে যে বেটা জুতা চোর? বেটাকে ধরে এনে আচ্ছা সাজা দিতে হবে আজ, বলে কাজী চিৎকার করতে লাগলেন। তারপর লোকজনদের ডেকে পুরনো জুতো পাঠিয়ে দিলেন আলিয়াবুর বাড়িতে। তারা গিয়ে দেখতে পেল সত্যি সত্যি আলিয়াবুর পায়ে কাজীর সেই নতুন জুতো। আর যায় কোথায়? টানতে টানতে তারা বেচারা আলী আবুকে হাজির করল কাজীর দরবারে। কাজী রেগে বললেন, এক্ষুনি ওর পিঠে 10 দোররা মারো, মেরে নিয়ে যাও কয়েদখানায়, 1000 দিনার জরিমানা দিলে তবে ওর মুক্তি। ব্যাপারটা যে ভুলবশত হয়ে গেছে আবু তা বোঝাতে বারবার চেষ্টা করল, কিন্তু কে শুনবে তখন তার কথা। অবশেষে কেবল 1000 দিনার জরিমানা দিয়ে আলী আবু সে যাত্রা রক্ষা পেল। বাড়ি ফিরে আসতে আসতে সে ভাবল, যে অপয়া জুতোর জন্য এতটা হয়রানি আর বেইজ্জতি তার মুখ আর জীবনে দেখতে চাইনি। আজ বাড়ি গিয়ে ও দুটোকে শেষ করতে হবে। এই ভেবে আবু বাড়ি ফিরে তার নাগরাই জোড়া নিয়ে এলো নদীর তীরে। তারপর বাড়ি থেকে বেশ খানিক দূরে একটা পুলের ওপর দাঁড়িয়ে এক এক করে দুপাটি জুতোই ছুঁড়ে ফেলল নদীতে। কিন্তু সেদিন বিকেলে ঘটল এক কাণ্ড। এক জেলে এসে নদীতে জাল ফেলতেই মাছের পরিবর্তে সশরীরে উঠে এলো আবুর সেই বিখ্যাত নাগরাই জোড়া। হরেক রকমের চামড়ার তালি লাগানো জুতো চিনতে জেলের দেরি হলো না। সেবারের খ্যাপে জালে মাছ না উঠলেও সে কিন্তু মনে মনে খুশিই হলো। বাড়ি ফিরে বউকে বলল, আলিয়াবু ধনী মানুষ, এতদিনের জুতো জোড়া ফেরত পেলে কম করেও দুদিন আর বকশিস নিশ্চয়ই দেবে। দুঃখের বিষয়, জেলে যখন আলিয়াবুর বাড়ি জুতো নিয়ে হাজির হলো তখন বাড়িতে কেউ ছিল না। ঘরের দরজাগুলো সব বন্ধ, শুধু একটা জানালা খোলা ছিল, তাও ছিল অনেক উঁচুতে। জেলে মনে মনে বলল, এই নিয়ে আর তাকলিফ করে ফিরে যাওয়া যাবে না, তার চেয়ে জানলা দিয়ে ছুড়ে দিলেই আবু এসে তার জুতো পেয়ে খুশি হবে। পরে যখন দেখা হবে তখন বললেই হবে যে আমি পেয়েছিলাম ওটা, বকশিসটাও তখন চেয়ে নেওয়া যাবে।
এই বলে জানালা দিয়ে জুতো দুখানা ছুঁড়ে মারতেই সেগুলো গিয়ে পড়ল গোলাপ জলের শিশির ওপর। তার ফলে তাকে সবগুলো শিশি মাটিতে পড়ে ভেঙে গেল। রাতে বাড়ি ফিরে আবুর তো চক্ষু চড়ক গাছ, মাথা চাপড়ে সে কেঁদে উঠল। আবার সেই অপয়া জুতোর কীর্তি। কি বদ নসিবই না হয়েছে আমার! আজই এক্ষুনি এ অলক্ষণে জুতোর হাত থেকে যে করেই হোক রেহাই পেতে হবে। এই বলে বাগানের একপাশে দেয়ালের ধারে গিয়ে সে মাটি খুঁড়তে লাগল। আধারে তখন কিছুই দেখা যায় না, কিন্তু কাল ভোর অবধি অপেক্ষা করার মতো মনের অবস্থা আবুর মোটেই নেই। চোর যেমন আধারে শীত কাটে, আবুও তেমনি আধারেই মাটি খুঁড়তে লাগল। দেয়ালের পাশে শব্দ শুনে পাশের বাড়ির লোকেরা এলো আলো নিয়ে। এসে দেখল আবুর কাণ্ড। তারা বলল, এই তোমার কীর্তি? আধারে বসে দেয়ালের তলায় সুড়ঙ্গ কেটে আমাদের সর্বস্ব চুরি করার মতলব? চলো এক্ষুনি কাজীর কাছে। এবার কাজী তাকে দেখেই বলে উঠলেন, আবার চুরি? কদিন আগে আমার জুতো চুরি করে জরিমানা দিয়েছ, এবার বুঝি বড় রকমের দাও মারবার মতলবে ছিলে? এই বলে আবুকে কথা বলার সুযোগ না দিয়েই কাজী তাকে কয়েদখানায় পাঠিয়ে দিলেন। বাড়ি এসে সে ভাবল, দুবার 2000 দিনার জরিমানা দিয়ে জেল খাটার হাত থেকে রেহাই পেলাম, কিন্তু জুতোর হাত থেকে রেহাই না পেলে চলবে না। এই অলক্ষণে জুতো বাড়ির বার করতেই হবে। অনেক ভেবে চিনতে এবার সে জুতো জোড়া ফেলে এলো নর্দমায়। বাড়ি ফিরে শুয়ে শুয়ে ভাবতে লাগলো, এতদিনে সত্যি রেহাই পেলাম, নর্দমায় কেউ জাল ফেলতে আসবে না। পরের দিন ভোরে ঝাড়ুদার এলো নর্দমা পরিষ্কার করতে। এসে দেখল একজোড়া ছেঁড়া জুতো আটকে নর্দমা বন্ধ হয়ে আছে। বলা বাহুল্য, জুতোর মালিককে চিনতে বেগ পেতে হলো না। ময়লা জুতো জোড়া সে আবুর বাড়ির দরজায় রেখে চলে গেল। আবুর ঘুম ভাঙতে বাইরে এসে দেখল আবার সেই জুতো। আবু মাথায় হাত দিয়ে বসে পড়ল। এবার কি করবে তাই বসে সে ভাবতে লাগল। রাস্তা দিয়ে এক কুকুর যাচ্ছিল ছুটে। হঠাৎ আবুর বাড়ির কাছে এসেই থেমে পড়ল। তারপর মাটি শুকতে শুকতে এগিয়ে এলো জুতোর কাছে। এসেই এক পাটি জুতো মুখে নিয়ে দে ছুট। অগত্যা আবুও ছুটল কুকুরকে তাড়া করে। ছুটতে ছুটতে সামনে পড়ল একটা দেয়াল। কুকুর দেয়াল টপকে যেতেই জুতোটা ফসকে গিয়ে পড়ল দেয়ালের ওপাশে একটা ছোট ছেলের মাথায়। আবুর ভারী জুতোর ঘায়ে ছেলে অজ্ঞান হয়ে পড়ল। বাড়িতে হইচই পড়ে গেল। সবাই এলো ছুটে। তারপর আবার সেই কাজীর দরবার। আবুকে দেখে কাজী রেগে উঠে বললেন, ছেলেটার চিকিৎসার সব টাকা তো দিতেই হবে, তাছাড়া সমপরিমাণ টাকা খেসারতও দিতে হবে।
বেচারা এবার কেঁদেই ফেলল। দুবার জরিমানা আর শিশির কারবারের লোকসান দিয়ে আবুর হাতে নগদ টাকা পয়সা কিছুই ছিল না। তাই এবার তাকে ধাক্কা সামলাতে হলো বন্ধুবান্ধবের কাছে ধার করে। এ ঘটনার দিন দুই পরে আবু এসে হাজির হলো কাজীর দরবারে। কাজী তো তাকে দেখেই অবাক। সেদিকে লক্ষ্য না করে তালি দেওয়া জুতো জোড়া কাজীর সামনে রেখে আবু বলল, এবার আমার ফরিয়াদ রাখতে হবে হুজুর, আমার এই জুতো জোড়ার বিরুদ্ধে ফরিয়াদ। এ অলক্ষণে জুতোর কারণে আমার যা কিছু দুর্ভোগ ঘটেছে তা শুনে হক ইনসাফ করুন, করে দোষীর সাজা দিন। কাজী অবাক হয়ে চেয়ে রইল, লোকটা তামাশা করছে নাকি? আবু আবার বলতে লাগল, আমি সত্যি বলছি হুজুর, আমার বুড়ো বয়সে সবকিছু দুর্ভোগের মূল ওই ছেঁড়া জুতো জোড়া। এ দুটোকে এমনভাবে কয়েদ করে রাখুন যাতে আমার নজরে আর না পড়ে। এই বলে সে একে একে কাজীকে সব কথা খুলে বলল। আবুর দুর্ভোগের কথা শুনে কাজীর ভীষণ হাসি পেল। হাসতে হাসতে তিনি বললেন, সত্যি তুমি জুতোর বদলতে কষ্ট ভোগ করছো দেখতে পাচ্ছি। যাও, তোমার জরিমানার টাকা সব ফেরত দেওয়ার হুকুম দিলাম। তাছাড়া এ জুতো আর তোমাকে দেখতে হবে না। কাজী সত্যি দয়ালু ছিলেন। তিনি আবুর 2000 দিনার সাথে সাথে ফেরত দিয়ে দিলেন। জুতো জোড়ার ভাগ্যে কি ঘটেছিল কেউ বলতে পারে না, কিন্তু আবুর পায়ে সেগুলোকে আর দেখা যায়নি। গল্পের সমাপ্তি এখানেই।